ডিয়ার আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং একাবো আপনাদেরকে সুন্দর সুন্দর বনসাই কয়েকটা চিত্রী বনসাই দেখেন সুন্দর একটা বনশাই এগুলো নিপুণ হাতের কাজ করা এগুলো আপনারা চেষ্টা করবেন একদর সুন্দর ভালো ভালো বনশাই তৈরি করতে হ্যাঁ বন্ধুরা এই বনসাই শিল্প অনেকেই মনে করে বনসাই শিল্প উদয় এটা নতুন নতুন কোনো কিছু তার মানে হলো আমরা নতুনভাবে এখন জানতেছি আসলে আজ থেকে প্রায় এক হাজার তিনশো বছরের বেশি আগে যখন বনশাই গাছ প্রথম চীনে চালু হয়েছিল তখন তাদের সমাজের উচ্চবিত্তদের মধ্যে একটি সামাজিক মর্যাদা হিসাবে দেখা যেত আজ বনশাই গাছ সারা বিশ্বের মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে জাপানি বনশাই কাজকে সম্প্রতি ভারসাম্য ধৈর্য এমনকি ভাগ্যের প্রতীক হিসাবে দেখা যায় অপরদিকে বৌদ্ধ ধর্মের বিশ্বাস বনশাই ধ্যান চিন্তার একটি বস্তু আসলে বনশাই শিল্প এটা গড়ে উঠে প্রথমে চীন দেশ যে দেশের মানুষ ফুল আর উদ্যানের প্রতি বরাবর দুর্বলতা সে দেশে বনসাইয়ের মতো একটা শিল্পের আবিষ্কার কাকতালীয় কিছু নয় বনসাইয়ের আবির্ভাব নিয়ে অনেক চমকপ্রত কিছু ধারণা আছে চীনালির মধ্যে সব ধরনের কাজ দিয়ে বনসাই তৈরি করা সম্ভব যদি তার প্রশিক্ষণ জানা থাকে প্রশিক্ষণ দেওয়া থাকে বা তার আইডিয়া থাকে আসলে শুধু চেতল কাজ দিয়েই বনসাই করতে হবে তেমন না তেঁতুল গাছটা আমরা এই জন্যই বাছাই করছি যে তেঁতুল গাছটা অ্যাভেলেবল পাওয়া যায় মানে সচরাচর পাওয়া যায় আমরা সব জায়গায় পাইতে পারি সহজেই পাইতে পারি যেমন আমাদের দেশি কিছু পাকুর আছে বট আছে কাঠারি বট আছে এই গাছগুলো আমাদের হাতের নাগালে আছে এগুলি দিয়ে আমরা বনশে তৈরি করতে পারি কারণ অন্যান্য গাছ সহজে বাঁকা করানো যায় না তেঁতুল গাছ খুব সুন্দরভাবে বাঁকা করা যায় এবং বিভিন্ন রূপ দেওয়া যায় এই যে দেখেন গাছগুলো আমরা বিভিন্নভাবে আঁকা বাঁকা করে তাল বেঁধে দিয়েছি আর তাল দিয়ে বেঁধে দেওয়ার পর কিছু দুই তিন মাস থাকলেই পরে সে ওরকমই থাকবে আর লড়াচড়া করবে না যাই হোক পরে যে টাল পাড়া যাবে ওই সেটা থেকে আমরা বিভিন্ন স্টাইল দিব বিভিন্ন কাঠামোতে রূপ দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ এই দেখেন গাছগুলো আমরা সাধারণত জিআই তার দিয়ে বেঁধে রেখেছি এই গাছগুলো বছরে দুই বছর এই গাছগুলো আমরা আর তিন মাস পরে বিক্রি করবো পাত্তা গদাবে জোপালো হয়ে যাবে এইগুলো আমাদের পলি বেগে আসে এখন স্টাইলে নিয়ে যাওয়ার চেষ্টা করছি আর এই যে দেখেন দেখেন তেঁতুল গাছের বংশ এগুলো কত সুন্দর লাগে এই কাঠামোটা একটা বড় গাছের কাঠামো ছোট্ট একটা পাত্রে যখন একটা সেটিং করা হয় তখন কত সুন্দর লাগে চিন্তাই করা যায় না এই যে দেখেন একটা প্রাচীনতম গাছ এটা মনে হয় যে দুশো বছরের গাছ কিন্তু আসলে না এটা দশ বারো বছর হয়েছে গাছটা এরকম আর কি বছর আসলে আমরা তেঁতুর গাছ দিয়ে সুন্দর সুন্দর বনসাই তৈরি করতে পারি নিজেদের বাসার জন্য এটা ইনডোর প্লান্ট হিসাবে কাজ করা যায় মাঝে মাঝে আত্মীয় স্বজন যখন বাসায় বেড়াতে এলো তখন সুন্দর করে টপটাকে ভালো করে মুছে টেবিল সাজিয়ে দিলেন খুব সুন্দর এটা একটা ঐতিহ্য প্রকাশ পায় এবং নিজের আবিজাত্য আমি মনে করি নিজের আবিজাত্যর একটা বড়াই এই গাছগুলো দেখেন কত সুন্দর অনেকগুলো কাঠামো আমরা নিজেরাই করে দিই গাছকে পুরল করে দিই তারপরে গাছের ঢাল ভেঙে দিই ওখান থেকে আবার ঢাল কেটে দিই ওখান থেকে আবার নতুন ডাল গজা ওটা অন্যরকম একটা আর্টের সৃষ্টি করে আসলে আর্টগুলো এগুলো মনের ব্যাপার সবসময় একটা কথা মনে রাখবেন যে বনসাই মানে বড় একটা পূর্ণাঙ্গ গাছের একটা প্রতিচ্ছবি বড় গাছগুলো দেখবেন লক্ষ্য করবেন বেশি বেশি বড়ো গাছগুলো বেশি বেশি লক্ষ্য করবেন দেখবেন ঠিক ওই স্টাইলে আনতে চেষ্টা করবেন দেখবেন আনাচে কানাচে অনেক গাছ বড়ো গাছ হয়ে আছে টেন্টি গাছ আম গাছ কাঁঠাল গাছ এগুলোর স্টাইলগুলি ফলো করবেন এক একটা গাছ কিন্তু নিজের আপন গতিতে এক এক ধরনের এক একভাবে বড় হয় এবং এক এক আকার ধারণ করে কাঠামোগত বৈশিষ্ট্য অনুযায়ী আম গাছ আম গাছের মতো হয় কাঁঠাল গাছ কাঁঠাল গাছের মতো হয় তেঁতুল গাছ তেঁতুল গাছের মতো হয় ঠিক আমরাও সেরকম যেই গাছটা দিয়ে বনসাই করব সেই গাছের বড় গাছটাকে আমরা ফলো করব যাতে গাছটা ঠিক হুবু ওইরকম একটা ট্যাক্সার তৈরি হয় হুবু ওরকম না হইলেও যাতে ওই জাতীয় বা ওই সম্বন্ধীয় একটা ট্যাক্সার তৈরি হয় এইভাবেই আমরা বনশয়গুলি তৈরি করি আপনার ইচ্ছা করলে অতি সহজেই করতে পারেন সবথেকে বড়ো কথা হলো বেশি বেশি বংশের ছবি এখন তো সহজলভ্য হয়ে পড়েছে ইন্টারনেটে আপনারা দেখতে পারেন বিভিন্ন গুগলে দিয়ে ছবিগুলি দেখতে পারেন ভিডিওগুলো দেখতে পারেন দেখে দেখে আমাদের চ্যানেলগুলো কমেন্ট সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন যাতে আমাদের এটা ভিউ বাড়ে এবং বেশি বেশি লোকে দেখে এবং আমাদের দেশে যাতে বনশাইয়ের বিরাট একটা প্রসার ঘটে আমরা চাই বনসাই শিল্পে আপনারা সবাই এগিয়ে আসুন বনসাই আধুনিক শিল্প না একটা প্রাচীন শিল্প কাজেই এই প্রাচীন শিল্পটা আমাদের দেশে বিস্তার লাভ করতে অনেকটা সময় লাগছে এক সময় আমরাই জানতাম না আমরা গাছ নিয়ে কাজ করি গাছ নিয়ে গবেষণা করি অথচ বনসাইতে কী জিনিস সেটা আমরাই বুঝতাম না আমি একটা কৃষি এগ্রিকালচার একটা বইয়ের শেষের একটা পৃষ্ঠায় পেয়েছিলাম যে বনসাই গাছ সেই বনসাই গাছ আমার মাথায় আসছিল কিন্তু আমি অনেকের সাথে আলোচনা করছি দেখি কেউ কোনো ইন্টারেস্ট ফিল করে না কাজে পরে নিজের নিজে এটা চিন্তা করলাম কীভাবে করা যায় কি করা যায় এই একটা পাতা একটা পেইজে কিছু একটা বা দুটা কলমে কিছু লেখা ছিল বনসাই সম্বন্ধীয় ওই আমি দেখছিলাম এই আমার মাথার মাথার ভিতরে ঢুকলো যে বনশাই এরপর থেকে রাস্তাঘাট থেকে ওই বিভিন্ন বট গাছ পাতুর গাছ এগুলো এনে টবে লাগিয়ে রাখতাম এমনিতেই আমার ফুলের দিকে প্রচুর মিশা ছিল গোলাপ বিভিন্ন ফুল করতাম নিজে শখের জন্য করতাম তারপর আস্তে আস্তে বনসাইয়ের প্রতি দুর্বল হয়ে পড়ি এবং বনসাই করার প্রতি মনোরোগ দিই সেই মনোরোগটুকুই কাজের আগে এই পর্যন্ত আসা বন্ধুরা তেঁতুলের বনসাইগুলো দেখেন কত সুন্দর সুন্দর বনসাই তৈরি হইতে পারে তেঁতুল দিয়ে আপনারা যদি শহরে থাকেন অনেকে তেঁতুলের চারা সংগ্রহ করতে পারেন না ফলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছে ফোন করলে আমরা ইনশাল্লাহ কুলিয়া সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দিব আমাদের দুই বছরের তারা আছে চার বছরের তারা আছে ট্যাক্সার করাও আছে আপনারা নিয়ে শুধু লাগিয়ে রাখবেন আর পানি দেবেন এক বছরের মাটি আর কোনো খাওয়াটাওয়া নাই খাবার দিতে হবে না ইনশাল্লাহ এক বছর পরে পাললে টপ টপ দিবেন। দেবেন মাটিটা পাল্টিয়ে নতুন মাটি গোবর সার দিয়ে দিয়ে দেবেন এগুলো তেমন কিছু সার দিতে হবে উল্লেখযোগ্য তেমন কিছু নিয়ম না গাছটাকে জাস্ট বাঁচিয়ে রাখা এবং এটাকে মাঝে মধ্যে পুনিং করে দেবেন পুনিং মানে সাটাই কাটাই করে দেবেন অতিরিক্ত ডালগুলো কেটে ফেলবেন এবং পাতাগুলো কেটে দিবেন পুনিং বছরে ফেব্রুয়ারি মাসেও করতে পারেন শীতের শেষে আমরা সাধারণত শীতের শেষে পুনিং এবং পুটিং পুনিং করার পরে গাছটাকে পুনি পোটিং করে দিই রিপোর্টিং করে দিলে একসাথে দুটো কাজ হয়ে গেলো আর পরে জমে নাই এরপরে শুধু পানি দিয়ে বাঁচিয়ে রাখা মাঝে মাঝে একটু খৈলের জল দিবেন খৈলের জল দিলে নতুন শাখা গজায় ডালপালা গরু বৃদ্ধি পায় এবং সুন্দর সুন্দর হবে ইনশাল্লাহ আজকের মতো এই পর্যন্তই আসসালামু আলাইকুম